Good morning guys. আমি আজকে একটা নতুন ইউটিউব ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে একটা ছোট্ট গল্প পড়ে শোনাবো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং কিছু কিছু ছোটোখাটো মানে ইন্সপিরেশনাল বা মোটিভেশনাল কথা বলবো, যেগুলো তোমাদের জীবনে চলতে কাজে লাগবে। তো আজকের গল্প হচ্ছে গিয়ে যে টাইটেল, প্রত্যেকের জীবনে একটি গল্প থাকে। তা গল্পটা কি বলা যাক। ট্রেনের জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকা একটা চব্বিশ বছর বয়সী ছেলে চিৎকার করে উঠল, বাবা দেখো, গাছগুলো পিছনে চলে যাচ্ছে। বাবা হাসলেন এবং কাছে বসে থাকা এক তরুণ দম্পতি চব্বিশ বছর বয়সী ছেলেটির শিশুসুলভ আচরণের দিকে করুণ দৃষ্টি তাকালেন। হঠাৎ তিনি আবার চিৎকার করে বললেন, বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। দম্পতি আর টিকতে পারলেন না এবং বৃদ্ধকে বললেন, তুমি তোমার ছেলেকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাও না কেন? বৃদ্ধ হেসে বললেন, আমি গিয়েছিলাম এবং আমাদের হাসপাতাল থেকেই আসছি। আমার ছেলে জন্ম থেকেই অন্ধ ছিল, তাই আজ চোখ ফিরে পেয়েছে। পৃথিবীর প্রতিটি মানুষেরই একটা গল্প আছে। সত্যিকার অর্থ না জেনে কাউকে বিচার করো না, সত্যটা তোমাকেও অবাক করে দিতে পারে। এরকম আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে কত মানুষকে না কত কিছু ভেবে ফেলি যে এই মানুষটা এরকম কেন, এরকম কথা কেন বলছে। কিন্তু আমরা কখনো কি জানতে পেরেছি যে সেই মানুষটার বাড়ির অবস্থা কীরকম, বা তার বাড়িতে কেউ সবাই ঠিক আছে নাকি, তার অর্থনৈতিক অবস্থা কীরকম? না জেনে শুনে আমরা কতবার এরকম কত কিছু আন্দাজ করে ফেলি একটা মানুষের ক্ষেত্রে। এইটা করা ঠিক না। প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা না এক একটা ঘটনা থাকেই। তো সেই ঘটনাগুলোকে না জেনে এরকম ভুলভাল মন্তব্য করা, ধারণা করা, লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করা, এগুলো কখনোই ঠিক না। যাই হোক, আজকে ভিডিওটা নয় সংক্ষিপ্তই রাখছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকুন, সঙ্গে থাকুন।